সাম্প্রতিক আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেটি হচ্ছে বর্তমান সময়ে আমাদেরকে পিষে মারা হচ্ছে। একদিক দিয়ে অর্থনৈতিক আগ্রাসন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পালিয়েছে, সাথে লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে মনে করেন যে উদাও হয়ে চলে গেছে, আমাদের নেতাকর্মীরা সব নিয়ে চলে গেছে। তো এখন বিষয় হলো এই যে ফারাক্কা বাঁধগুলা আমাদের যে হালতে আছে, আজকে আমাদের বাংলাদেশে পানি নাই, তারপর আমরা আজকে বন্যাতে আমাদের কুমিল্লা, ফেনী সহ বিভিন্ন অঞ্চল আজকে আমাদের ডুবে গেছে। রাতারাতি একটা কত বড় নির্পৈশাচিক, কত বড় জালিম হলে এই কাজটা করতে পারে, কত বড় শয়তান হলে এই কাজটা করতে পারে যে রাতের অন্ধকারে না বলে পানি ছেড়ে দিয়ে আজকে আমাদের এই জেলাগুলিকে একবারে ডুবিয়ে দেওয়া হয়েছে। কি এক নির্মম পরিহাস! আজকে সমাজের ভিতরে এর কোনো বিচার নাই, বহির্বিশ্ব এখন তাকাচ্ছে না। আর সংখ্যালঘু সংখ্যালঘু করে বাংলাদেশের মধ্যে আমাদের হিন্দু ভাইদেরকে আমরা যতটা সেফটি দিয়েছি অন্য কোনো দেশ দেয়নি। এই যে প্রধানমন্ত্রী যাওয়ার পরে আমাদের হিন্দু ভাইদের মন্দির পাহারা আমাদের মুসলমানরা দিয়েছে, হিন্দু ভাইদের মন্দির পাহারা আমাদের মুসলমানরা দিয়েছে। তারপরেও বহির্বিশ্বে দেখানো হচ্ছে যে আমরা নাকি সংখ্যা লঘুদের উপর অত্যাচার করি। নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, একটি জিনিস আমরা প্রতিবাদ সুরে বলতে চাই যে ভারতের এই পৈশাচিক আচরণ আমাদেরকে বন্ধ করতে হবে, রুখতে হবে, সেভেন স্টারের ওপর আঘাত হানতে হবে। ইন্ডিয়াকে আমরা ভয় করি না, ভয় করে চলেও না। ইন্ডিয়া আমাদেরকে খাওয়ায় না, বরঞ্চ ইন্ডিয়া আমাদেরকে চুষে চুষে আমাদের বাংলাদেশ খাচ্ছে। বর্তমান সময়ে আমরা দেখেছি পানি আসার ফলে রাতারাতি যখন পানি ছেড়ে দিয়েছে, আমার দেশ, আমার জেলাগুলি ডুবে গেছে। কত বড় খারাপ হলে তারা যদি এটা বলে দিত তাও তো আমরা অনেকটা সেফটি পাইতাম। অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা আজকে পানিতে ভেসে গেছে, অনেক ব্যক্তি আজকে পানিতে ভেসে গেছে। এই বন্যার চিত্র যেন আমাদের চোখের অশ্রুকে শুকায় না। চোখ দিয়ে পানি পড়ার পরে পড়তেছে, চোখ দিয়ে পানি আমাদের শুকাচ্ছে না। কারণ বর্তমান সময়ে গোটা বিশ্ব এখন তাক লাগিয়ে আছে বাংলাদেশের দিকে। আর এই বাংলাদেশকে আমাদের ডুবানোর জন্য এই কিছুদিন অর্থনৈতিক একটা মন্দা গেছে, এটাকেও আবার তিলকে তাল বানিয়ে আবার মনে করেন এত বড় একটা ক্ষতি সাধন হলো। এটা তারা কি বোঝাচ্ছে, কি মেসেজ দিচ্ছে আমাদেরকে? সেই মেসেজটা হচ্ছে বাংলাদেশকে তারা বাংলাদেশ রাখতে চায় না, বরঞ্চ ইন্ডিয়ার দখলে নিতে চায়। এই দখলদারিদেরকে আমরা তাড়িয়েছি। আমরা বলতে চাই এই দখলদারি আমাদের আওয়ামী লীগ সরকার চলে যাওয়ায় ইন্ডিয়ার সেই প্রত্যেকটা প্ল্যান ব্যস্ত হয়ে গেছে, এখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। এজন্য আজকে বর্তমান সময় আমাদেরকে পানি দিয়ে মারতেছে। কথা বলেন ঠিক কিনা?
বাংলার জনগণদেরকে আমরা এক বাক্যে একযোগে আমরা বলতে চাই যে আমরাও ফারাক্কাবাদ নির্মাণের মাধ্যমে আমরাও তার দাঁত ভাঙ্গা জবাব দিব। এখন বলবেন এত টাকা পাবো কোথায়? টাকা এখন টাকার কূপগুলি আপনাদেরকে চোখে আঙ্গুলি দিয়ে দেখিয়ে দেই। এক একটা মন্ত্রী পালিয়েছে, এক একটা মন্ত্রীর কাছে কোটি কোটি টাকার সম্পদ আছে, ওগুলো নিয়ে আসেন। কথা বলেন, প্রত্যেকটা মন্ত্রীর টাকাগুলো নিয়ে আসতে হবে। প্রধানমন্ত্রী যতগুলি টাকা পাচার করেছে সব নিয়ে আসতে হবে। একটা প্রধানমন্ত্রীর যদি একজন প্রধানমন্ত্রীর একজন কাজের লোকের কাছে যদি 400 কোটি টাকা থাকে, তাহলে নেতা মন্ত্রীর কাছে কয়শো কোটি টাকা আছে আপনি একটু চিন্তা করবেন। বাংলাদেশ বিশ্ব ব্যাংক আজকে এত বড় ঋণের ভিতরে পড়ে আছে। এগুলো আমরা বারবার করে বলতেছি যে এই নেতা মন্ত্রীদেরকে আমাদেরকে এখন নিয়ে আসতে হবে এবং তাদের কাছে এই টাকাগুলি সুইচ করে নিতে পারলে বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার উপলব্ধি করার তৌফিক দান করুন। বর্তমান সময়ে আমাদের জিকির নিয়ে যে কত ভণ্ডামি চলে, অথচ জিকির কার? জিকির কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর এরা জিকির নিয়ে কি শুরু করেছে বলবো একটু। নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গাই, তোরা আইকে যাবি বাই বোনেরা আই রে ছুটে I I I I, নতুন ঈদের চাঁদ উঠেছে। এরা হাগে না পাদে আল্লাহ জানে। কথা কন, কথা কন, এগুলো কি ভণ্ড না এগুলো ভালো? এগুলো ভণ্ড না ভালো? এগুলো বাদ দেওয়ার দরকার আছে না নাই? আর বর্তমান সময়ে এই যে আমাদের ভণ্ডগুলো এক এক করে, এই যে কিছুদিন আগে জাহাঙ্গীরিয়া দরবার শরীফে বিশাল বড় একই নিয়ে সে আবার এমনভাবে নিয়ে আসে, এমনভাবে ভিডিও নিয়ে আসে, নিজে নিজে মেসেজ তৈরি করে, আবার ওগুলো পরে মিয়া খলিফা নিয়ে কথা বলে, তারপর বিভিন্ন খারাপ কুরুচিপূর্ণ কথা নিয়ে আসে, প্রশ্ন উত্তর দেয়। প্রশ্ন করা হয়েছে নাকি মিয়া খলিফাকে আপনি চেনেন? কয় মিয়া খলিফা তো আল্লাহর ওলি, এইরকম করে কথা কয়। তো সব মিলে প্রত্যেকটা জায়গায় এভাবে একজন এই যে কথা বলল যে কোরআন নাকি কোরআনের অক্ষরে অক্ষরে নেকি পাওয়া যায় না, নাউজুবিল্লাহ বলেন। কোরআনের নাকি শয়তান বললে নাকি শয়তান বললে নাকি সওয়াব পাওয়া যায় না, আবু জেহেলের নাম নিলে নাকি সওয়াব হয়। এইসব ভণ্ডামি বর্তমান সময় ভণ্ডামি আর ভণ্ডামি আর ভণ্ডামি দিয়ে ভরে গেছে। ওয়াজের নামেও কত ভণ্ডামি। এই যে আমাদের আবদুল্লাহ নামের পাবনার একজন, আমি তো মনে করি পাবনার মনে হয় কোনো সিটি খালি নাই, থাকলে এরকম মেসেজ ড্রপ করা বক্তা বাংলাদেশের মধ্যে ঘুরে, এটা আমার বিশ্বাস হয় না। কথা বলেন ঠিক কিনা? কারণ সে মেসেজ দিচ্ছে, যৌন সুশ্রুতি দিচ্ছে যুবকদেরকে, এমনভাবে মোটিভেশনাল লেকচার দিয়ে যুবকদেরকে এমনভাবে আগ্রাসন করছে, বলতেছে তোমার বান্ধবী যদি কি করে ফেল করে তুমি একটা মেসেজ ড্রপ করে দাও। ওরে সুবহানাল্লাহ, এর মতো শয়তান আছে বাংলাদেশে। এগুলোই আবার আমাদের যুবকেরা পাগল হয়ে যাচ্ছে। এই যে আমাদের আবরারুল হক আসিফ সাহেব কি সিস্টেমে that's enough for you, একটা মেয়ে দেখলে নাকি নাউজুবিল্লাহ। তাহলে একটা মেয়ে তো তোমার মাও হইতে পারে, একটা মেয়ে তোমার বোন হতে পারে। তার মানে এই নয় যে একজনকে দেখে তোমার প্রশান্তি লাভ করবে, প্রশান্তি লাভ করতে হবে স্ত্রীর কাছে, অথচ বিয়েই করে না। বিয়ে করার যতগুলি শর্ত সব ফিল আপ তার মাঝে, টাকার কম, এক একটা মাহফিলে 60-70 হাজার টাকা, তারপর ব্যাংক ব্যালেন্স মোটামুটি কায়দায় বিশাল আকারে ধারণ করছে। এদের তো আমি তো হিসাব করে দিই, এরা জাকাতও দেয় না। এই যে আজকে বন্যার সময় এই যে লক্ষ টাকা তারা জমা করেছে, আজকে যদি এই মানবতার দেওয়ালে তারা দাঁড়াতে পারতো, আজকে যদি বন্যার্ত মানুষের পাশে তারা দাঁড়াতে পারতো, তাহলে কতই না ভালো হতো। আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব গতকালকেই রিপোর্টে দেখা গেছে, তার যে পেজ থেকে তিনি বলেছে 500 টন খাবার নিয়ে আলহামদুলিল্লাহ রওনা দিয়েছে বন্যার্তদের। আলহামদুলিল্লাহ, কত বড় মানবতার ফেরিওয়ালা হলে এই কাজ হয়। তিনি যত টাকা পান দিনের জন্য, যত টাকা ইনকাম করেন, সব টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে দেন, আলহামদুলিল্লাহ। এবং মানুষের বিশ্বস্ততা জায়গা এমন তৈরি হয়েছে যে শায়েখ আহমদুল্লাহ সাহেব একটা ব্রিফিং দেওয়ার সাথে সাথে লক্ষ কোটি টাকা তার অ্যাকাউন্টে আল্লাহর রহমতে জমা হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। তাহলে আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি বন্যার সাথে সাথে বন্যার মানুষের কাছে চলে গেছে, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, জেল থেকে বের হয়ে শহীদদের খবর নিয়েছে। যখন দেশের মধ্যে বিএনপি যখন নিজের ক্ষমতা হাসিলের জন্য যখন ব্যতিব্যস্ত, তখন আমাদের আমিরে জামাত শহীদদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়েছে, শহীদের পরিবার কেমন আছে খোঁজ নিয়েছে, হাসপাতালের বেডে সেই আহত সেই ছাত্রটা কেমন আছে খোঁজ নিয়েছে, সেই পরিবার যেই পরিবার তার সন্তানকে হারিয়েছে, যেই পরিবার তার কলিজার টুকরা সন্তানকে হারিয়েছে, ওই পরিবারের খবর নিয়েছে। এটাই হচ্ছে মানবতা। কিন্তু মানবতা আজকে ভুলণ্ঠিত হচ্ছে, মানবতার ফেরিওয়ালাদেরকে আমরা চিনতেছি না। এজন্য আসুন আমরা মানবতার ফেরিওয়ালাদেরকে সাপোর্ট করি এবং আমরা তাদের সাথেই সমর্থন দিয়ে তাদের সাথে তাদের যোগ্য নেতৃত্বে আমাদের জীবনটাকে পরিচালিত করি। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন।